সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আমার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে জিনে আক্রান্ত রোগীর শ্বাসকষ্টের কারণ। আমাদের আশেপাশের অনেক মানুষই জিনে আক্রান্ত হয়। জিনে আক্রান্ত হলে দেখা যায় তখন সেই রোগীকে শ্বাসকষ্ট দেখা দেয়। সেই শ্বাসকষ্টের জন্যে আমরা রোগীকে মেডিকেলে নিয়ে যাই, বিভিন্ন টেস্ট করি। টেস্ট করার পরেও দেখা যায় তার শ্বাসকষ্ট কিছুতেই কমছে না এবং তার শ্বাসকষ্টের কারণ ডক্টর খুঁজে পাচ্ছেন না। যখনই আপনি দেখবেন কোনো জিনে আক্রান্ত রোগীর শ্বাসকষ্ট হচ্ছে, তখন তার এই শ্বাসকষ্টের কারণ জিন কেন্দ্রিক হতে পারে, এই বিষয়টি নিয়েও আপনাকে ভাবতে হবে। যেহেতু আপনি মেডিকেল টেস্ট করেছেন, টেস্ট করার পরেও আপনার রোগীর বুকে কোনো ধরনের সমস্যা ধরা পড়েনি। যদি তার বুকে কোনো সমস্যা থাকতো তাহলে রিপোর্টের মাধ্যমে চলে আসার কথা ছিল। আমরা দেখে থাকি জিনিক্যাল সিস্টেমে যে সকল ক্ষতিগুলো রোগীকে করা হয়, কখনো কখনো রিপোর্টে আসে, আবার ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় রিপোর্টে আসে না। তো রিপোর্টে না আসার কারণে ভালোভাবে ডক্টরও বুঝতে পারে না। তখন রোগীকে দিনের পর দিন মেডিকেল ট্রিটমেন্ট দেওয়া হয়, কিন্তু তারপরেও রোগীর বুকে সমস্যাজনিত কারণে যে সমস্যায় তিনি ভুগছেন, তার যে শ্বাসকষ্ট হচ্ছে, এই শ্বাসকষ্টের সমস্যা থেকে তিনি বেরিয়ে আসতে পারছেন না। জিনিক্যাল গবেষণায় আজ প্রমাণিত হয়েছে জিনে আক্রান্ত রোগীদের শ্বাসকষ্টের কারণ হচ্ছে অধিকাংশ জিন পেশেন্টের বুকে জাদুর গিট দিয়ে থাকে। আর যখনই জিন পেশেন্টের বুকে জাদুর গিট প্রয়োগ করে, গিট প্রয়োগ করার কারণে তার শ্বাসকষ্টে তখন সমস্যা দেখা দেয়, তার শ্বাসকষ্ট প্রবল আকার ধারণ করে।
যখনই দেখা যাবে জিন আক্রান্ত কোনো রোগীর শ্বাসকষ্ট হচ্ছে, যে জাদুর গিটের কারণে তার কষ্ট হচ্ছে, এই জাদুর গিটটি খুব তাড়াতাড়ি তার বুক থেকে সরিয়ে দিতে হবে। যখনই দেখা যাবে এই জাদুর গিটটি ধ্বংস করা হবে, তখন তার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হয়ে যাবে, তার শ্বাসকষ্ট থাকবে না। যখনই দেখা যাবে অভিজ্ঞ মুদাব্বিরের মাধ্যমে জিনিক্যাল কারণে রোগীর বুকে যে শ্বাসকষ্ট সৃষ্টি হয়েছিল, সেই শ্বাসকষ্ট যখন দক্ষ মুদাব্বির চিকিৎসা দিবেন, সেই কষ্ট থেকে তিনি পরিত্রাণ পাবেন, অন্যান্য মানুষের মতো ভালোভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারবেন। তখন আর তার বুকে কোনো ধরনের চাপ মনে হবে না, তার বুকটা তার কাছে স্বাভাবিক মনে হবে। আমার আলোচনার বিষয়বস্তু ছিল জিনে আক্রান্ত রোগীর শ্বাসকষ্টের কারণ। জিন এভাবে জিনে আক্রান্ত রোগীদেরকে শ্বাসকষ্টের মাধ্যমে কষ্ট দিয়ে থাকে। যখনই আমরা সচেতন হতে পারবো, রোগীর প্রতি যত্নশীল হতে পারবো, তখন দেখা যাবে জিনের এই চক্রান্ত ব্যর্থ হয়ে যাবে। আপনার রোগী খুব তাড়াতাড়ি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবে ইনশাআল্লাহ। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।